দেখুন সামনে
গাড়ি কি করতে যাবে?
সুন্দর সুন্দর সাইজ, এই একটা আমরা এসছি ওখানে।
এরকম করলে আসতে পারলে
সূর্য পুরো ডুবে এসছে। নমস্কার বন্ধুরা, আইএনডি সুন্দরবনের একটা নতুন ফ্রেশ ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকের আমি সুদীপ্ত চলে এসেছি আবারও আপনাদের সাথে সুন্দরবনে ফিশিং নিয়ে আরও একটা ভিডিও। তো আজকেরও আমরা কাঁকড়ার জাল ফেলবো, এটা আমাদের রোজকার রুটিন এবং এছাড়া আমাদের হাতের বাইরে কোনো কিছু করার মতো অবস্থায় থাকে না। তো চলুন তাড়াতাড়ি করে চারগুলো গেঁথে ফেলি, তারপরে আমরা কাঁকড়ার জালটা নিয়ে একদম মাথায় চলে যাব। সেই যেখানটায় থেকে বোট ঘাট বা বোটগুলো ছাড়ে সেই জায়গাটায় আজকের ফেলাটা চিন্তা ভাবনা নিয়ে। তো চলো আজকের ভিডিওটা এইখান থেকেই শুরু করা যাক। চলুন বন্ধুরা, জালগুলো তাড়াতাড়ি করে ফেলা যাক এবং তারপরে দেখা যাক জালগুলোতে কি পড়ে। আর আমি নতুন জালটা আজকের নিয়ে এলাম, কারণ কালকের ভালো পরিমাণ কাঁকড়া আছে। তো চলুন তাড়াতাড়ি করে ফেলা যাক।
A few moments later.
তো জাল তোলা আরম্ভ করে দিলাম। আর ফার্স্টে
আরে ভিডিও করতে দে।
না, এটা পুরো ও এই তো কাঁকড়া প্রথমটাতেই একটা, নিচে মনে হয় কিছু পাতা নেই। সামনে আবারও দুটো। আর বাতাস কিন্তু খুব, এরা আবার এক সাইডকে ভেঙে দিয়েছে। এই যে তো সামনেরটাতে একটা, তার পরেরটাতে একটা। সাইজ খুব একটা ভালো নয় আজকের, তা কেন সেটা বুঝতেই পারছি না। এই যে খুব সুন্দর সাইজ তা কিন্তু নয়, এটা তো একদম সেম সাইজের, তার পরেরটাতে তো একটু হয়তো ভালো হতে পারে।
সে এখনো খাওয়া দাওয়া মানে শুরু রেখে চাল মানে ইয়ে রেখেছে আর কি, বন্ধ করছে, কন্টিনিউ চলছে।
চলছে।
বলছে একা যদি সব ছেড়ে দেবো আর কারা খাবে? ওই তো পরেরটাতে আছে সুন্দর,
একটা আছে, একটা বড়, দুটো।
দুটো আছে, একটা না।
তুললে কেন
তুলে নেবো দেন, তারপরেরটাতেও আছে,
হুম, তারপর একটা
এ ভাই আজকেও একটা ভালো রেস ফেলতে হবে।
এটাতে একটা ফোকাস করো ঠিকসে। এটায় দুটো,
রানিং আছে, তার একটা আছে,
এটাতে একটা, ওটাতে ফের দুটো, তারপরটাতে ফের একটা, তারপরেরটাতে দুটো, তিনটে।
দুটো, ওই একটা, বাবা
কোন সাইজে?
সাইজের মানে
এক একটা সাইজ।
পাঁচটা।
এটাতে
এটা দুটো,
এটাতে আবার দুটো। পজ করার অপশানই নেই কোনো।
এটা দুটো, ওই সামনেরটা তিনটে,
তিনটে লাফালাফি করছে একসাথে। সূর্য পুরো ডুবে এসছে। ছোট রবিদারা সামনেই আছে, ওরা জাল ফেলেছে, তুলবে কখন জানি না। আমরা এখন জাল তুলে নিচ্ছি। তো একটা, পরেরটা তো একটা, তার চক্ষু স্থাপন করুন একটু।
একটা
এইটা কই? এইটা
এর পরেরটা
এইটাই। মারামারির কোনো সিন নেই,
জাল টানতে খুবই কষ্ট।
আমরা এসছি ওখানে।
এরকম করলে আসতে ভালো পাওয়া যাবে।
তিনটেই সুন্দর সাইজের, চার নেই কেন?
খেয়ে নিয়েছে চার, আবার এটাতে চাল লাগাতে হবে। তো কৃষ্ণ এবার টানছে আমাদের, কৃষ্ণ দেখা যাক। ওহ, কৃষ্ণের টান কিন্তু ভালো আছে এবং দেখেও ভালো লাগছে কৃষ্ণের টানগুলো। ওহ, কৃষ্ণের টানে টানে আবার কাঁকড়া, এটা এক প্রকার মিরাক্কেল হয়ে যাচ্ছে। কৃষ্ণের প্রত্যেকটা টানে একটা করে আমরা কাঁকড়া পাচ্ছি। এবং দেখুন আগে থেকে যে কটা জালে আপনাদের চোখ যাবে প্রত্যেকটা জালে একটা দুটো করে অবশ্যই কাঁকড়া আছে। তো কৃষ্ণের হাতে কিন্তু সোনা ফলে যাচ্ছে আজকে। এটা আবার একটু ছোট কাঁকড়া আছে, ওই জন্য কৃষ্ণ ফেলে দিচ্ছে। কৃষ্ণ কিন্তু অনেক সহৃদয় ব্যক্তি, এটা যারা জানেন না তারা জেনে রাখুন। অবশ্যই কৃষ্ণকে হ্যাশট্যাগ কৃষ্ণ লিখবেন আমার কমেন্টে, যাতে কৃষ্ণ পরবর্তীতে এরকম আরো ভালো করে আমাদের জোশ দেখিয়ে এই কাঁকড়ার জালগুলো টানতে পারে। উফ, প্রত্যেকটাই কাঁকড়া। দেখুন আমি দেখাচ্ছি, এই দেখুন কৃষ্ণের টানে টানে কাঁকড়া, এই দেখুন, এই দেখুন সামনেরটাতে যে আমি এবার প্রত্যেকটাই তো কাঁকড়া আসে না, এটাতে দুটো আছে আবার, সেই হিসেবে ধরতে গেলে গুনতিতে।
আগেরটা সব আছে, ওই একটা মিস গেছে।
কৃষ্ণ একটা কাঁকড়া নিয়ে আটকে পড়েছে। হ্যাঁ, খুব সুন্দর কৃষ্ণ,
ছিঁড়ে গেছে এটা।
মুখের সামনে একদম নাচানাচি করছে, ছপাক ছপাক।
এ বেঁধে গেছে, বেঁধে ছাড়া।
এগুলোতে নেই, এটাতে একটা আসছে। আর রডগুলো আমাদের খড়িয়ে গেছে লাস্ট। এটাতে একটা আছে শানদার সাইজের, এবং এটাতে একটা, এটাতেও একটা, এটাতেও একটা, সামনেরটাতেও একটা। আচ্ছা তুমি প্রত্যেকটাই কাঁকড়া নিয়ে আসছে গো। বাপ্পা মুড়ি চানাচুরটা মাখো। সবসময় একঘেয়েমি ভিডিও বন্ধুরা আপনাদেরও ভালো লাগে না, একটু এরকম ভিডিও হলেও ভালো লাগে। আর একভাবে আমিও যে কথা বলবো, একটা লোক না থাকলে একার প্রতি এরকমভাবে কথাও বলা যায় না। ওয়াও, কি সাইজ বেরোচ্ছে গো সবকটা থেকে। সামনেরটাতে আবার দুটো না একটা
একটাও না।
আছে, একটা আছে। আরে তোমার হাতে সোনা ফলছে, বুঝতে পারছো না তুমি। আজকে যাদের যাদের ড্রিম ইলেভেন এক কোটি টাকা চাওয়ার ইচ্ছা, পাওয়ার ইচ্ছা, তারা সবাই কৃষ্ণর সাথে যোগাযোগ করতে পারে। ওর হাতে কিন্তু আজকে সোনা ফলছে, প্রত্যেকটা জালে দেখো একটা করে কাঁকড়া।
হ্যাঁ বাইরে কেন, বাইরে কেন, ভেতরে ভেতরে বড়ই আছে। এটাতে দুটো দেখুন, এতে সোনা রূপো কিন্তু দুটো একসাথে আছে। এবার দেখুন পঞ্চাশটা টিম কাটলে একটা টিমের তো এন্ট্রির টাকা পাওয়া যায় না, সেরকম এরকম একটা জালে আর কি নেই। নিরেট কাঁকড়া গর্তের, নিরেট গর্তের। উফ, মিস গেলে কি হয়েছে দেখুন, তারপর একটা এন্ট্রির টাকা ফেরত, তারপর একটা ডবল। কি বলতে চাও কৃষ্ণ?
তারপরে আবার ফেরত।
বলার মতন আর কোনো ভাষা নেই।
এরকম মানে দরকার তো আমাদের প্রত্যেক জালে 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 মে হ্যাঁ খানে ওয়ালে কা নাম। তো এবার আমি একটু টানি, কৃষ্ণর অনেক কষ্ট হয়ে যাচ্ছে। ধরো দাও কিষেনজি। আহ দেখি এবার আমার কটা এন্ট্রির টাকা আর কটা ডবল আছে, এটা একটা চিন্তার বিষয়, কারণ আমার তো আজকের আবার
আর ড্রিম ইলেভেনের তিনটে টিম আছে না,
না না একটাও ঠিক নেই, আমি জুয়া প্রমোট করি না, আমি এমনি ইয়ার্কির খাতিরে বললাম।
এই পর্যন্ত ধরো আমার,
এখনো বউনি হয়নি।
না না এই তো বৌনি।
হ্যাঁ ওটা ছিল, ওটা আগে থেকে দেখা ছিল।
ওটা আমার, ওটা আমার।
আচ্ছা তাহলে এখনো আমার মানে আমি বৌনি করিনি, মানে আমি এখনো জাল টানিনি।
প্রথমে প্রথমে যা হয়েছিল তোমার হয়েছিল,
না এখনো জাল টানা বাকি আছে। গেছে একটাতে দেখুন, একটাতে কোটিপতি না হতে পারলাম।
বাহ অনেকগুলো
বাবা যায়নি আমার।
ডবল দিয়েছে। তারপরটা আছে,
এন্ট্রি না কেটেই টাকা রিটার্ন। ওই দেখুন সামনেরটা,
গাড়ি কি করতে যাবে?
সুন্দর সুন্দর সাইজ। এই একটা,
একদম দইতে
এটা তো একটা, আর দেখা মিলছে না। তো এসে গেছে একটাতে দুটো। আমার অনেক পর পর আসছে,
জাল তো শেষ, বলছি জাল তো শেষ,
এখনো বাকি আছে।
অল্প করে সেই তুই গার ধারে ফেলিস কেন? গার ধারে ফেলবো না, ঠিক জায়গায় ফেলতে হবে, এরকম বেশ।
আসলে
ও গায়ের ধারে ফেলে কামড় খাওয়ার ইচ্ছা।
হ্যাঁ ও ঠিক জায়গায় ফেলবে না, পা পিছনে ফেললে কাজ মিটে যায়।
আছে মনে হয়। হুম, আছে।
না, সূর্য দেখলে হবে না, কারণ এখন তো আবার আমাদের জাল তোলা শেষ, আর শেষ জাল দুটো।
চলো দীপ ভাই, স্টার্ট দাও।
চলো।
ক্যাপ্টেন বসে গেছে।